ও ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম ফারুক,
ফারুক। বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখানে কিভাবে আসলা?
এইখানে এক পাগল ছিল জিন জির পীর, উনির ভক্ত আমি, ওই হিসেবে এখানে আছি।
হ্যাঁ, তো এটা কি মানে এই যে প্রশ্ন হচ্ছে যে এই জায়গাটা তো পৌরসভার জায়গা, তাদের কাছ থেকে পারমিশন নিছে?
এটা আরো অনেক দিন আগে থেকে, 45-40 বছর আগে থেকে এখানে জিন জির পীর ছিল। ওই হিসেবে সবাই চিনে, এমপি সাহেবও চিনে, এমপি সাহেবেরও পারমিশন আছে, পৌরসভারও পারমিশন আছে।
মানে আপনি এমপি সাহেব এবং পৌরসভার পারমিশন নিয়ে এখানে বসছেন এখানে। তো একটা বিষয় হইলো আপনাকে জিজ্ঞাসা করতে চাই, তো মানুষ তো এই আশরাফুল মখলুকাত, তো আপনি তো মুসলিম, মুসলমান, নামাজ পড়েন?
জি, মুসলমান। হ্যাঁ,
হ্যাঁ, কোথায় পড়েন নামাজ?
নামাজ আমরা সমাজের নামাজটা পড়ি না, দুমনে একাকার অবস্থায়।
মানে সমাজের নামাজ পড়েন না, আপনাদের নামাজ কি
না, নামাজ তো নামাজই।
আলাদা নামাজ, সমাজের নামাজ পড়েন।
সমাজে যেমন আমরা তো একটু শরীয়ত বরখেলাপ করে চলি, এই হিসেবে যেমন হ্যাঁ সমাজে আমরা নেয় না, নিবে না।
আপনাদের জন্য আলাদা কি শরীয়ত আছে না?
শরীয়ত আলাদা না, শরীয়ত তো একই, শরীয়ত এক জিনিসই, শরীয়ত তো দুই হইতে পারে না। যেমন আমরা এই পীরের আদেশ মোতাবেক চলি, তো এই যেমন এই মনে চলি।
তো পীরের আদেশ চলা উচিত না আল্লাহর আদেশ চলবে মানবে?
কথাটা হইল যে একজন জ্ঞানী লোকের কাছে না গেলে তো আর জ্ঞান পাওয়া যায় না।
জ্ঞান পাওয়া যায় না। জ্ঞানের যুগে যেতে হলে আপনাকে জ্ঞানের তো আমাদের জ্ঞান অর্জন করতে হলে আমাদের তো প্রথমে আমাদের কোরআনের কাছে যেতে হবে। তাহলে কোরআন যারা জানে সেই আলিম, সেই আলিমের কাছে আপনি গেছেন না?
স্কুল, কলেজ, ভার্সিটি, বই পুস্তক পড়া এবং পীর মুর্শিদের কাছে যাওয়া, জ্ঞান উপার্জন করা।
জি,
কথা বুঝছেন? রাস্তা তো আর একটা না, হ্যাঁ, চারটা তরিক। যেমন পীর ফকির পাগল ছাগল, এটাও একটা আলাদা জিনিস।
পাগল ছাগল, সেই পাগল ছাগলের বেশ ধারণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেন আপনি ধরবেন? আপনি একদম সুস্থ মানুষ, এই জিঞ্জির পরে আপনার স্বাভাবিক জীবনে আপনি কেন আসেন না?
আমি অসুস্থ ছিলাম, এই পাগলের কাছে আমি অসুস্থ হয়েছি।
সুস্থ হয়েছে।
হ্যাঁ, এখন আমি ভালো সুস্থ আছি।
তো ভালো মন্দ সুস্থ অসুস্থ কে করে?
এটা আল্লাহ করে।
আল্লাহ করছেন, তো পাগলের কাছে কেন আসে?
হ্যাঁ, আর একজনের জ্ঞান ছাড়া তো একজন ডাক্তারের কাছে না গেলে তো একজন রোগী সুস্থ হইতে পারে না।
পারে না। তো ডাক্তারের কাছে যাওয়া এটা তো চিকিৎসা, চিকিৎসা।
আর ওইটাও একটা চিকিৎসা, ওইটাও একটা চিকিৎসা।
সে তো সুস্থ যদি হইতো তাহলে সে কি পার্কে পড়ে থাকে? সে জিনজির নিয়ে থাকে?
হ্যাঁ, ভালো, সে ভালো ছিল, আমাদের জন্য সে ভালো ছিল,
হ্যাঁ,
আমাদের জন্য সে ভালো ছিল।
আপনাদের জন্য ভালো। কিন্তু আমরা দেখতেছি তো একজন মানুষ সমাজে দেখা যায় যে একটা মানুষ সে পাগলের মতো তাকে কাপড় পরে না এবং মানে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তো সে দিক থেকে তো সবকিছু সে বরখলাপ করছে।
সমাজে দেখতে পাই পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের প্রধান অঙ্গ, কথাটা ঠিক আছে, কিন্তু যেমন
মানে পাগলের জন্য এটা শোভা পায় না। হ্যাঁ,
যেমন এক এক পীরের এক একটা খাসিয়ত আছে, উনির পীরের খাসিয়ত মোতাবেক চলছে।
ওনার পীরের মতো চলে।
হ্যাঁ, আর
কোরআন সুন্নাহ কি আছে কোনো দেখার বিষয় না।
না, কোরআন তো মানতে হবে।
কোরআনে তো এইসব বলে নাই। কোরআনে বলছে আপনি স্বাভাবিক জীবনযাপন করবেন, কোরআনে বলেছে আপনি বিবাহ করবেন, বিয়া শাদী করবেন, আপনার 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 যে বডি আছে আপনার দেহটা ঢেকে রাখবেন, স্বাভাবিক জীবনযাপন করবেন। তো আপনাদের যে জীবনটা স্বাভাবিক লাগে না অস্বাভাবিক লাগে, তো এটা তো কোরআনের বিপক্ষ হয়ে গেল না?
কোরআনের বিপক্ষ আমরা কোরআনের ভিতরেই চলি, কিছু আছে বাইরে আর কি।
কিছু বাইরে চলে, মানে পীরের, মানে কোরআনের ভিতরে চলেন, তবে কিছু পীরের কথা মতো চলেন। আচ্ছা,
কারণ কোরআন তো সব তর্জমা সবাই দিতে পারে না।
পারে না, মানে আপনি
না, যেমন আসমানি কিতাব আমি বলি না, আসমানি কিতাব যেমন চারটা, যেমন বড় কিতাব চারটা, 104টা।
হ্যাঁ হ্যাঁ
ওই দিন এখানে ওয়াজ করছে, আমি নিজে শুনছি যে 104টা কিতাবের মধ্যে 4টে কিতাব যেমন বড়, চারজন নবীর উপরে যে হয়েছে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যেমন আল কোরআন, ওইটাই একজন একটাই মানে বেশি মানে আর কি।
হ্যাঁ হুম।
আর যেমন আদির হিসাব করতে হইলে, যেমন আপনি অনলি অল বডির হিসাব করতে হইলে আদির হিসাব করতে হবে। হ্যাঁ, যারা সাধক, যারা মানে এই মারিফত জগতে কিছু থাকে, এরা কিন্তু এই দেহের কিছু হিসাব করে। যারা দেহের হিসাব করে এরা কিন্তু এই ইনজিল, জবর, তৌরিত, কোরআন সব দিকেই কিছু না কিছু মানে।
আচ্ছা, এখন আপনাকে বলি, দেহ ছাড়া কি মানুষ চলতে পারে?
না
দেহ দিয়ে তো আপনি ভাত খান, দেহ দিয়ে ঘুমান, দেহ দিয়ে তো আপনি সবকিছু করতে হয়, তো দেহকে বাদ দিয়ে আপনি কিভাবে চলবেন?
না না, দেহ ছাড়া চলে যাবে না।
হ্যাঁ, তাহলে বলেন কেন যে দেহ আলাদা? দেহ তো আলাদা নয়।
আলাদা বলি নাই আমি, দেহর বিচার মানে ওইটা একটা সাধনা।
কি সাধনা। তো এই সাধনা যে আপনারা করেন, দুনিয়ার যে আমাদের কোন আলিমুলামা বা এই যে কোরআন কিতাব নিয়ে যারা গবেষণা করে তারা তো এরকম সাধনা করতে দেখা যায় না।
হুম হুম
তো আপনাদের সাধনা কেন এইসব রাস্তাঘাটে এভাবে গাছের তলে, বটের তলে, এটা কেন করে?
হুম ওইটা আল্লাহ কারে কি হালে কিভাবে রাখবে এটা আল্লাহ মালুম ছাড়া কেউ জানবে না।
মানে এটা মানে আপনারা করতেছেন যে আল্লাহই জানেন, আপনি কি করছেন আপনি জানেন না।
এটা জানি, কিছু জানি, আবার আল্লাহও জানে। আল্লাহ যদি এখানে না রাখতো তাহলে আমি থাকার মতন কোনো কৌশল ছিল না।
না, আল্লাহ তো বলছেন যে আপনি বিবাহ শাদী করবেন, আল্লাহ তো বলছেন আপনি বিবাহ শাদী করবেন, সংসার করবেন, ঘর বাড়ি বানিয়ে থাকবেন, ভালো পোশাক পরবেন।
আল্লাহ
তো আপনার তো চলাফেরার মধ্যে দেখা যায় একটা একটা পাগলের চলাফেরা, এই পাগলের বেশ ধারণ করলেন কেন?
দেশটাই এটা যেমন আমার মুর্শিদের কাছে,
মানে মুর্শিদ হইতে মুর্শিদের কথা শোনা লাগবে।
আমার মুর্শিদ আমার জন্য যেমন আল কোরআন আল্লাহর বাণী ফরজ,
হ্যাঁ
আল হাদিস নবীর বাণী সুন্নত, নিজের কিছু বাণী আদেশ উপদেশ নফল, এবং পীরের বাণী আমার জন্য পর্যায়।
হ্যাঁ,
আমার জন্য, ওটা আপনাদের জন্য।
ভাই আপনার জন্য আলাদা একটা শরীয়ত।
আমার জন্য আমার একটি যেহেতু বেজালি মামা আমার মুর্শিদ, আমার মুর্শিদ যা বলবে তা আমার শুনতে হবে, তা আমার রাখতে হবে, তা করতে হবে।
তবে আমরা কিছু আপনার কাছে কিছু অনুরোধ করতে পারি তো?
অবশ্যই।
আর আমরা এই যে মুসলিম হিসেবে আপনার কাছে অনুরোধ হচ্ছে যে আপনি বড় একজন আলিমের কাছে যান, বাংলাদেশের আলিমের কাছে গিয়ে সব জানেন যে আমি যে কাজ করতেছি এটা সঠিক করছি না বেঠিক করতেছি, এবং আপনি এক কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মসজিদে গিয়ে, এরপর হচ্ছে যে স্বাভাবিক বেশ ধারণ করুন, ভালো একটা লঙ্গি পরেন, এভাবে গামছা না পরে আপনি একটা ভালো লঙ্গি পরেন, ভালো শার্ট বা যাই গাত দেন, সুন্দর করে ভালো পোশাক পরেন, পরে স্বাভাবিক জীবন যাপন করেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর কাজকর্ম যা করার হালাল সেটা করে খান। এভাবে গাছতলায়, দরিয়ার পাশে, নদীর পাশে, বটের পাশে, এই জীবনটা তো সুস্থ জীবন নয়। আপনি কি এটাকে সুস্থ জীবন মনে করেন?
হ্যাঁ, আমি 100 সুস্থ মনে করি।
মনে করেন?
হ্যাঁ, আমি আমার জন্য আমার বডিটা খুব সুস্থ, আমার কোনো ডাক্তারের কাছে যাইতে হয় না, কোনো চিকিৎসা নিতে হয় না, আমার দেহের মধ্যে কোনো রোগ খেলা হয় না, আমার আল্লাহ খুব ভালো রাখছে, খুব সুস্থ আছি।
আচ্ছা,
বাংলা
তো সে যাই হোক, আপনার কথা আমি শুনলাম। আমার অনুরোধ হচ্ছে যে একজন মুসলিম হিসাবে যে আপনি এই স্বাভাবিক জীবনে ফিরে আসুন, আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুন, কাপড় চোপড় পরেন, নামাজ বন্দেগী করেন, আর হালাল রুজি যাই করেন তা করেন। এভাবে রাস্তার পাশে ঘর বানিয়ে, আর এটা তো একটা সরকারি, এটা মৌলভীবাজার পৌরসভার একটা সম্পত্তি, তো এখানে মানুষে এসে অনেক কিছু বিনোদন করে। তো এই জায়গাটাতে আপনি এখানে থাকলেন, মানুষের তো অনেক অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হইলে আমি অন্য জায়গায় থাকবো, অসুবিধা নাই। এখানে অসুবিধা হয় হয়ও না, আমি তো কারো কোনো কিছু ক্ষতিগ্রস্ত করি নাই।
তো আপনার কানের মধ্যে এটা কি?
ওইটা আমার একটা বেমার আছিল আগে, ওইটা থেকে আমার ছোটবেলা থেকেই মা বাবা দিয়েছিল, মানে একশোটা বেমার আর কি, ওইটা আমার এখনো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা থেকে যেমন এটা দিলে আর কোনো প্রবলেম হয় না।
তো এটা তো আল্লাহ রসুল বলেছেন যে এইসব জিনিসটা আপনি এটা এইসব ইউজ না করে ঔষধ খাবেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন।
ওইটা কোনো ওষুধ পাওয়া যায় না।
হ্যাঁ,
আমার যে একশোটা বেমারটা, ওইটার কোনো ওষুধ পাওয়া যায় না। ওইটাই এক কবিরাজে দিছিল, ওইটা থেকে আমি নিয়ন্ত্রণে আছি।
হুম।
আর কি করেন এখানে আপনি?
না আর কি করবো,
কিছু করেন না? ধরো আমি আর কি করেন আপনি এখানে?
না আর কি করবো, না।
কিছু করেন না, এখানে বসে রয়েন সারাদিন।
হুম।
তো আপনার টয়লেট বা এইসব টয়লেট পেশাব আসলে কোথায় যান?
এই তো বাথরুম আছে সামনে।
আছে এখানে।
হুম, ব্যবস্থা এখানে ঘুম
আর রাত্রে যে ঘুমান এখানেই ঘুমান? আচ্ছা, তো এমনি কোনো আপনার কোনো সাগরেদ মরি যে গড়ে উঠে নাই এলাকা সাগরেদ?
আছে, আমাদের কিছু পীর ভাই সকল আছে, এরা আসা যাওয়া করে।
এরা আসে।
হুম।
তো এখানে কোনো ধরনের কোনো নেশা বস্ত্র এসব কেউ পান টান করে গাঁটা দেয় এসব অনেকে বলে, তো এটা ঠিক নেই?
না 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 না।
এটা ঠিক না। তো আপনার পুরা নামটা বলেন এখন, ঠিকানা নামটা বলে ফেলেন।
আমার নামটা হইল ফারুক মিয়া,
হুম হুম।
আর এখন মানুষে ফারুক পাগলা ডাকে আর কি।
ফারুক পাগলা, ফারুক পাগলা।
হুম হুম।
আচ্ছা, বাবাটা বা কেউ ডাকে আপনাকে? বাবা।
বাবা তো আমার ছেলে পেলে আছে, আমার তো, হ্যাঁ, এরা তো ডাকি আমার।
হুম। আচ্ছা, তো আপনি ইয়ে করেন, নামটা কি দিচ্ছেন?
না, এটা তো ঈদগাহ সামনে, শাহ মুস্তফা মাজারের সামনে বা ঈদগাহ সামনে পার্ক, বেরির পার্ক।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, সবশেষে আপনাকে আবারও আমরা অনুরোধ করছি যে আপনি যে মুসলিম হিসাবে আমাদের দাবি হচ্ছে যে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসুন।
হুম।
আপনি সাধারণ মানুষ যেভাবে একজন মুসলিমের চলাফেরা করে সেভাবে চলাফেরা করেন, একটি ঘর ভাড়া করেন, করে সেখানে থাকেন, ভালো কাপড় চোপড় পরেন, এইসব জিঞ্জির সাধনা এসব ছেড়ে আপনি আল্লাহমুখী হন, নমাজ পড়ুন, বন্দেগী করুন, আর ভালো রুটি রুজির তালাশ করুন। এটাই আমাদের কামনা। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন।